লাভ বাইট পাওয়া গেছে মনোজিৎ মনোজিৎ মিশ্রার এই কথাটা আপনাদেরকে প্রসিকিউশন বলেনি এফআইআর কপি দেখলে বোঝাবে এটা একটা ষড়যন্ত্র একে ফাসানো হয়েছে আমার প্রসিকিউশনের কাছে একটাই দাবি রেখেছিলাম আমি ফেন্স থেকে দায়িত্ব নিয়ে বলছি ওর মধ্যে কোনো নির্যাতনের ভিডিও নেই কিসের ভিডিও আছে কিসের ভিডিও আছে আপনারা বড় হয়েছেন যথেষ্ট এত বছর ধরে ওখানে আপনারা প্রেসে কাজ করছেন আপনারা বুঝতেই পারছেন কিসের একটা ভিডিও নিয়ে চলে এসেছি আজকে বং স্টোরিজে ভিডিওটার মূল বিষয় হচ্ছে লাভ বাইট হ্যাঁ মানে এখনকার দিনে দেখতে পাচ্ছি যে প্রেস আর উকিল যারা তারা মানে খবর করার মতো স্পেশাল কোনো কিওয়ার্ডস পাচ্ছে না এখন লাভ বাইট পড়েছে আমি বুঝতে পারলাম না যে একটা মানুষ নির্যাতনের শিকার হয়েছে তার শ্বাসকষ্ট ছিল তার কি টানিয়েছে তার উপর তার প্রাসঙ্গিক অত্যাচার হয়েছে সেটার পর সেগুলো নিয়ে কোথাও যাচ্ছে না কোথায় মেয়েটি কি করেছে কোথায় মেয়েটি কি করেছে মানে মনোজিৎ মিশ্রর সাথে নাকি তার কি সম্পর্ক ছিল সেই সব ভিডিও নাকি অ্যানালিসিস করতে বসেছে যদিও ভিডিওগুলো তো পাবলিকলি দেখানো যায় না সেভাবে পুলিশের কাছে আছে কেন অনুজিত মিশ্র নাকি কাণ্ডটি যখন ঘটিয়েছিল তার ঘরে আরো দুজন ছিল এবং সে ভিডিওটা তুলেছে সে নাকি দেখেছে যে মেয়েটিও নাকি তার সাথে আহ বেশ ভালোই ভাবে ব্যাপারটাকে নাকি উপভোগ করেছে তার উপর নাকি রেপ করা হয়নি এইগুলো নাকি সে দাঁড় করিয়েছে মানে তার যে অ্যাকিউজ পার্সন তার উকিল এটাকে স্ট্যান্ড করানোর চেষ্টা করছে যে মনোজিৎ মিশ্রের ঘাড়ে নাকি লাভ ছিল ভাই আমি কিছু বুঝে পেলাম না

খুব বেশি হলে ছত্তিশ ঘন্টার মধ্যে কালেক্ট করা যেতে পারে তাহলে কিছু পাওয়া যায় অ্যাট লিস্ট কিছু না কিছু পাওয়া যায় তো আমি কিছু বুঝলাম না হ্যাঁ সেখানে যে ভিক্টিম ছিল সে মারা গেছিল এখানে সে জীবিত আছে আমি মানছি তার কিছু শারীরিক যা সমস্ত কাজকর্মগুলো থাকে ইউরিন পাসে সেটা হয়তো হতে পারে কিন্তু তার মানে কোনো স্যাম্পেলি হবে না আর মেয়েটির পক্ষে একটি মেয়ে দাঁড়িয়েছে আইনজীবী সেও কিছু পয়েন্ট অফ ভিউ দাঁড় করিয়েছে সে যুক্তিসঙ্গত কথা বলেছে যে একটা মেয়ে শ্বাসকষ্টের সাথে ভুগছে তাকে ইনি টানালো হলো তারপর ঠিক হতে তার উপর পার্শ্ব অত্যাচার করছে এটা হচ্ছে মসজিদ মিশ্র আর সেই মসজিদ মিশ্র হয়ে দাঁড়িয়ে পড়েছে কয়েকজন প্রায় নাকি উকিল দাঁড়িয়ে গেছে তাকে বাঁচানোর জন্য এবং নানা রকম সব পয়েন্ট বের করছে যে মনজিৎ কি লাভ পাইপ পাওয়া গেছে মানে সেই লাভ লাভবাই নাকি মেটা দিয়েছে সেটা তো পুরোনো কেউ দিতে পারে এই মেয়েটি বলেছে এবং তার মেডিকেল কেন হচ্ছে না ভাই লাভ লাভবাইটার মেডিকেল হয় আমার তো জানা ছিল না আমি কিছু বুঝতে পারছি না যে প্রেসও সেই নিয়ে আলোচনা করছে আর মানে হয়তো অনেকে আমার ভিডিও দেখে বলতে পারে তুমিও তো সেটাই বলছো বলছি এই হিসেবে যে মানে কি চলছে এখানে একটা মেয়ে তার উপর অত্যাচার হয়েছে আরজি করের মতো একটা বড় ইনসিডেন্ট ঘটে গেল এরপর এখানে একজন আইএনজিপি হয় এর মধ্যে ইনসিডেন্ট ঘটে গেল পুরো ব্যাপারটা এখন বিচার প্রক্রিয়ার মধ্যে রয়েছে তার মধ্যে এরকম সব কথা বলছে উকিল হয়ে সে মন্দিস judgment process same on this lawyer yaar aur kuch bol nahi